লালমনিরহাট জেলার যে হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারি ইউনিয়নের এক নং ওয়ার্ড হাজির মোড় এলাকায় কিন্তু আমরা বর্তমানে অবস্থান করছি। আপনারা দেখছেন তিস্তা নদীর পানি বিপদসীমার বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হওয়ার পরে কিন্তু তিস্তা নদীর পানি আরও বৃদ্ধি পেয়ে কিন্তু বর্তমানে তিস্তা নদীর পানি উনত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। প্রবাহিত হওয়ার ফলে কিন্তু নিম্ন অঞ্চলে কিন্তু প্লাবিত হচ্ছে এবং লোকালয়ে কিন্তু পানি ঢুকে গেছে। আপনারা দেখছেন আমার সামনে দেখছেন পানির স্রোতে কিন্তু ভেসে যাচ্ছে, রাস্তাঘাট সহ সকল কিছু বিলীন হচ্ছে।
তিনটার পর থেকে তিস্তা নদীর পানি বিপদসীমার ঊর্ধ্বে প্রবাহিত হচ্ছে। এখন আমাদের এই বিপদসীমার ঊর্ধ্বে প্রবাহিত হচ্ছে, এই পানি যদি আমাদের বাইপাস রাস্তা ভাঙে যায় তাহলে আমাদের গড্ডিমারি থেকে গড্ডিমারি, সিঙ্গিমারি এবং সিন্দুরনা এবং শহরে হাতীবান্ধা শহরে পর্যন্ত পানি ঢুকতে পারে। এবং দুই হাজার আঠারো সালে যে বন্যা হয়েছিল, রেল লাইন রেল লাইনের ভেতর দিয়ে যে পানি চলে গিয়েছিল, এবারও ওই পরিস্থিতি হতে পারে। এবং বর্তমান যে পানির অবস্থা, ভয়াবহ অবস্থা, পানি ঊর্ধ্বগতিতে চলছে এবং বিপদসীমার বিশ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এবং আমার গড্ডিমারি ইউনিয়নে প্রায় পাঁচ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়ে আছে এ মতো অবস্থায়।
এই তো বাড়তেছে এই তিন চারটা থেকে অতিরিক্ত বাড়তি পানি। এখন বর্তমান সীমারেখার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, রাস্তা মনে ভাঙতেছে, এদিকে মনে করেন মানুষ চলাচল করার অসুবিধা হইতেছে, যাওয়া আসা খুবই অসুবিধা মানুষের। এবং কি যারা বাড়িতে আছে তারা গরু বাছুর ছাগল এগুলো নিয়ে পারাপার হইতেছে।
এতে কি আপনারা কষ্টে জীবনযাপন করছেন?
হ্যাঁ, সবারই কষ্টই।
সন্ধ্যার পর থেকে বৃদ্ধি হচ্ছে। আর যে পানি যেভাবে পানি আসতেছে সেটা আমার বয়সেও আমি দেখিনি যে এইভাবে পানির স্রোতে পানি বাড়ে আর কি। আর আমার ওয়ার্ডে আপনার প্রায় একুশশো সামথিং ভোট, সমস্ত বাড়িতে পানি। আপনি সরজমিনে যা দেখতে পারবেন। এবং আমার যে রাস্তা, তিন চারটা রাস্তা আমার গুরুত্বপূর্ণ রাস্তা, সবগুলো রাস্তায় তলায় গেছে।
এখন আপনাদের দাবি কি বলেন তো?
এখন আমাদের দাবি হচ্ছে, কি দাবি করবো, পানি তো সবাই পানিবন্দী হয়ে আছে, আমি কি বলবো এখন? এখন যদি শুকনা খাবার বিতরণ করা হয় তাহলে মনে হয় মানুষের একটু ভালো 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 থাকতে পারবে এই আর কি।
বাইরে মনে করেন যে এপুটি পানি ঘরের ভিতরে উঠতেছে, গরু আছে নিয়ে আবার বাড়িতে পার করতে এলাম, একটা আদি গরু আছে।
এতে কি কষ্টে জীবনযাপন করছেন?
কষ্টে কষ্টে পানি উঠছে বাড়িতে, কষ্ট না।
কষ্ট তো নন এই যে বাড়ি নন দেখে আসেনি।
আসলে সকাল থেকে বৃষ্টি হওয়ার পরেই দ্রুত পানি বৃদ্ধি পাচ্ছে। বৃদ্ধি পাওয়ার পরে তিস্তা ব্যারেজে পানি অলরেডি আটকে গেছে, এরপর দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এখন এই এখন রাস্তার উপর দিয়ে পানি যাচ্ছে। আসলে আমাদের মূল কথা হলো দুই সাইডে বাঁধ, যেটা আমাদের দুলু ভাই বলছিল যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে, আসলে ওই বাস্তবায়ন হলে আমরা এখান থেকে নিরাশ পাবো।
আমাদের এখন জীবনযাপন হলো আমাদের যে ক্ষতিটা হবে এখন, আমাদের বাড়ি আছে, আমরা পশু গরু ছাগল নিয়ে এখানে আসলাম, বাঁধে উঠলাম, বাড়িতে পানি উঠে গেছে, ভাঙতেছে এখানে পানি আরও বাড়তেছে পানি।
সে বিকাল থেকে, কিন্তু আমাদের তো যে চলাফেরা খুবই অসুবিধা হয়ে গেছে, মানে হাট বাজার সব কিছু বন্ধ হয়ে গেছে।
রাতে খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া এখনও করিনি, খাওয়া দাওয়া ব্যবস্থা হয় না এখনও।
খাওয়া দাওয়া করে কেরা বাড়ি বাড়ি পানি।
তিস্তাপাড়ের সাধারণ মানুষ দাবি তুলেছেন, তারা আর ত্রাণ চায় না, তারা অবিলম্বে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চায়। তারা অবিলম্বে এই তিস্তার যে পানি, এই পানি থেকে রক্ষা চায়। এই উজান থেকে ঢলের কারণে কিন্তু এই পানি বিপদসীমার আরও বৃদ্ধি পাচ্ছে। বিপদসীমার উনত্রিশ সেন্টিমিটার ওপর দিয়ে তিস্তা নদীর পানি বর্তমানে প্রবাহিত হচ্ছে। তিস্তাপাড়ের মানুষ তারা চায় অবিলম্বে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন। এক সেন্টিমিটার নিচে এখন কিন্তু সে পানি বেড়ে তিস্তা নদীর পানি।